নমস্কার বন্ধুরা, RDN vlog চ্যানেলে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই স্বাগত। তো বন্ধুরা, বাজারে এখন কাঁচা আমের মরশুম চলছে, আর সেই কাঁচা আম দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো কাঁচা আমের আমচুর রেসিপি শেয়ার করছি। শুধুমাত্র একটি উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজে এবং কম সময়ের মধ্যে বানিয়ে নিলাম আমচুর পাউডার। আর এটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়, চাট কিংবা যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারে। এছাড়াও এটা শরবত হিসাবেও খেতে পারে। রেসিপিটি বানানো ভীষণ সহজ আর খেতে একদম পারফেক্ট দোকানের মতো। তাহলে দেরি না করে চলে আসুন, দেখে নেওয়া যাক আজকের এই স্পেশাল আমচুর পাউডারের রেসিপিটি।
বন্ধুরা, আমচুর পাউডার তৈরি করতে আমার এই আমগুলি লাগবে। আমি আমগুলি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ধুয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই আমচুর পাউডার কিন্তু বাজারে খুব দামে বিক্রি হয়। তো আমাদের এই যে আম, এই আম কিন্তু কম দামে বাজার থেকে কিনে এনে বা যাদের গ্রামের বাড়ি আছে, যে ঝড় বৃষ্টি হচ্ছে, এই ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু আম গাছ থেকে পড়ে। তো এই কিন্তু এনেও আপনারা কম খরচে আমচুর পাউডার তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে এই আমটা আমার ছিলকা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আমি এখানে তিনটা আমের ছিলকা ছাড়িয়ে নিয়েছি। আমগুলিও দেখুন, আমার বাড়ির গাছের আম, আমগুলি এই ঝড় তুফানে বাড়ির গাছ থেকে আমগুলি পড়েছে। তো এখন আমি একটা কাটারের সাহায্যে আমগুলিকে গ্রেট করে নিচ্ছি। তো অল্প পরিশ্রম করতে হবে। তো অল্প পরিশ্রম করলে কিন্তু কম খরচে আমরা আমচুর পাউডার ঘরে বসে তৈরি করে নিতে পারবো। দেখুন কি কাটার দিয়ে কি সুন্দরভাবে গ্রেট করা হয়ে যাচ্ছে। এভাবে করলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু গ্রেট করে নিচ্ছি। ঘরে বসে কি সুন্দর আমচুর পাউডার কম খরচে বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, এই আমচুর পাউডার কিন্তু আমাদের এখানে কাছে কিনারে কোনো দোকানে পাওয়া যায় না, অনলাইনে অর্ডার করতে হয়, না হলে আগরতলা থেকে গিয়ে আনতে হয়। তো আমরা যদি ঘরে বসে কম খরচে আমচুর পাউডার তৈরি করে নিতে পারি। দেখুন কি সুন্দরভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। আর এখানে রয়েছে আটি, এই আটিটাকে আমি ফেলে দেব, আর হবে না। এই আটিটা থাকলে কিন্তু তেতো তেতো ভাব লাগবে, আর খেতেও টেস্ট হবে না।
তো আমি আটিটা এখন ফেলে দিচ্ছি। তো আম গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের থাল নিয়েছি। যে রোদ, এই রোদের মধ্যে কিন্তু দেওয়া যাবে। দুদিন থেকে 3 দিন লাগবে শুকোতে। দেখুন, আমি একদম পাতলা করে দিয়েছি। তো বন্ধুরা, আমি একটা থালে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো কুলু বা যে কোনো বড় একটা জায়গাতে দিয়ে দিতে পারেন। তো আমি এই থালটা রোদে দিয়ে দিচ্ছি। এখন যে কড়া রোদ, এই কড়া রোদে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে শুকিয়ে যাবে। তো আমি আবার আসছি 3 দিন পর।
3 দিন পর ফিরে আসলাম। দেখুন কি সুন্দর মচমচ করছে।
এখন একটি মিক্সিং জারে গ্রাইন্ড করে নেব। দেখুন, গ্রাইন্ড করে নিলাম। এখন আমি এগুলিকে চেলে নেব। চালনির সাহায্যে চেলে নিচ্ছি। তো দেখুন, আমার একটা চালনির সাহায্যে চালা কমপ্লিট হয়ে গেছে। আর যে বাকি যে অবশিষ্টগুলি রয়েছে, এগুলিও কিন্তু ফেলা যাবে না। এগুলিও আপনারা যে কোনো সবজির সাথে বা যে কোনো কিছুর সাথে খেয়ে নিতে পারবেন। তো আমি এগুলো আলাদা একটা কিছুর মধ্যে রেখে দেবো। তো আমার ঘরে তো সবাই ছেলে মেয়ে আছে, তারা টক পছন্দ করে, তারাও কিন্তু এগুলি কোনো কিছুর সাথে, সবজি বা ডাল বা যে কোনো কিছুর মধ্যে বা শরবত। এখন তো যে প্রচণ্ড গরম, সবসময় লেবু পাওয়া যায় না, লেবু এখনও ভালো করে উঠেনি, তাহলে কিন্তু আপনারা এই কয়টা দিয়ে বা এক গ্লাস জলের মধ্যে দিয়ে আর বিট লবণ দিয়ে শরবত করে খেয়ে নিতে পারবেন। এবং লেবুর থেকেও তৃপ্তি হবে আর গরমে ক্লান্তিও দূর হবে। তো আমি এগুলো একটা কিছুর মধ্যে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার আমচুর পাউডার তৈরি হয়ে গেল। একদম কম খরচে আমচুর পাউডার তৈরি হয়ে গেল। আমি তো ভিডিও করব, তার জন্য কম করে আম নিয়েছি ভিডিওর জন্য। আমি কিন্তু করে ঘরে রেখে দিয়েছি। তো আপনারা এভাবে কাচের জারের মধ্যে রেখে দেবেন, তাহলে দেখবেন 1 বছরও কিচ্ছু হবে না। এই আমচুর পাউডার আপনারা কিন্তু 1 বছর রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার তো আমচুর পাউডার তৈরি হয়ে গেল কম খরচে। তো এই আমচুর পাউডার দিয়েও কী করা যায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এক গ্লাস জল নিয়েছি। আমি নিয়েছি এখানে অল্প আমচুর পাউডার, আর এখানে নিয়েছি বিট লবণ, আর এখানে নিয়েছি সাদা লবণ। তো বন্ধুরা, এই আমচুর পাউডারের শরবত গরমে ক্লান্তি দূর করবে। তো আপনারা যখন রোদ থেকে আসবেন, এই অল্প আমচুর পাউডার নিয়ে আর বিট লবণ নিয়ে খেয়ে দেখুন, খুব টেস্ট হবে। এই আমচুর পাউডার আপনারা কিন্তু বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো আমার এই আমচুর পাউডার কম খরচে যে আমি করে নিলাম, তা কেমন হলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।